নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ আঠাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে এসএসসি দু হাজার ষোলোর যে চাকরি বাতিল মামলা চলছিল সুপ্রিম কোর্টে, তার শুনানি হওয়ার কথা ছিল চিফ জাস্টিসের কাছে, কিন্তু তেরো নম্বর সিরিয়াল পর্যন্ত CHIEF JUSTICE কেসগুলো শোনেন। আর এই এসএসসি দু হাজার ষোলোর চাকরি বাতিলের যে কেসটা ছিল তার সিরিয়াল নাম্বার ছিল তেতাল্লিশ। সুতরাং আজকে আর শুনলেননি এবং তিনি বলেন বাকি কেসগুলো তিনি অন্যদিন শুনবেন। এবং সুপ্রিম কোর্টের যে পোর্টাল, সেখানে দেখা যাচ্ছে যে এই এসএসসি দু হাজার ষোলো চাকরি বাতিলের যে কেস, তার ডেট পড়েছে পাঁচ বারো দু হাজার চব্বিশ, কম্পিউটার জেনারেটেড। আশা করা যায় এই দিনে CHIEF JUSTICE শুনবেন। দেখা যাক পরবর্তী ডেট অর্থাৎ পাঁচ বারো দু হাজার চব্বিশে এসএসসি দু হাজার ষোলো চাকরি বাতিলের যে মামলা চলছে সুপ্রিম কোর্টে, তার কোনো সুরাহা হয় কিনা। এসএসসি দু হাজার ষোলো চাকরি বাতিল মামলা যে সুপ্রিম কোর্টে চলছে, সেই কেসের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।